কিছু কিছু খাবারের কাছে মাছ বলেন, মাংস বলেন, পোলাও বলেন, বিরিয়ানি বলেন, যে ধরনের ভালো খাবার আছে সব কিছুই তুচ্ছ মনে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো ব্লগটি আমি দুপুরে রান্নাবান্না থেকেই শুরু করলাম। আজকে খুবই মজার দুইটা রেসিপি শেয়ার করব, যেই রেসিপি দুইটা দিয়ে একদম তৃপ্তি সহকারে খাওয়া যায়। আর এই রান্না দুইটার কাছে আমার মনে হয় এই খাবার দুইটার কাছে মাছ বলেন, মাংস বলেন, পোলাও, বিরিয়ানি সব কিছুই তুচ্ছ মনে হয়। তো এত তৃপ্তি করে এই রান্না দুটো দিয়ে খাওয়া যায়। একটা হচ্ছে আজকে আমি ডিম ভুনা করব, একদম ভুনা ভুনা করে ডিমটা ভুনা করব। আর হচ্ছে গিয়ে ঘন ডাল রান্না করব ধনিয়া পাতা দিয়ে। তার সাথে আপনাদের ভাইয়া আজকে আবার কাগজি লেবু নিয়ে আসছে। ডাল ভুনার সাথে কাগজি লেবু দিয়ে ভাত খেতে কী যে মজা, সেটা আসলে আমরা যারা খেয়েছি একমাত্র তারাই জানবো। তো এদিকে প্রথমে আমি ডিমটা ভুনা করে নেব। ডিম ভুনা করার জন্য এদিকে আমি দেখতে পাচ্ছেন পেঁয়াজ মরিচটা একটু ভেজে নিলাম তেলের সাথে, একটু হালকা ব্রাউন কালার করে। আর এর আগেই আমি ডিমটা সিদ্ধ করে তারপরে ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে মশলাগুলো দিয়ে দিতেছি, গুঁড়া মশলাগুলো এখানে দিয়ে দিলাম একটু রসুন বাটা, তারপরে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া। এবার আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা কিন্তু আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন উপরে একদম তেল উঠে গেছে। এখন হচ্ছে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। আর ভেজে রাখা ডিমগুলো দিয়ে তারপরে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব, যেহেতু আমি একদম কষা কষা ভুনা কষা কষা ভুনা করব ডিমটা, একদম শুকনো শুকনো ভুনা যেটাকে বলে আর কি, একটুও ঝোল থাকবে না। আর এই ভুনাটা খেতে কিন্তু দারুণ লাগে, আমার কাছে খুব ভালো লাগে এই ভুনাটা খেতে। ডিম ভুনার ভিতরে ঝোল থাকলে কিন্তু তেমন একটা ভালো লাগে না। তারপর এই তো দেখতেই পাচ্ছেন ভুনা ভুনাটা কিন্তু আমার একদম ভাজা ভাজা হয়ে গেছে। লাস্টে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর ডিম ভুনার ভিতরে যদি একটু ধনিয়া পাতা দেওয়া যায় তাহলে কিন্তু ডিম ভুনার টেস্টটাই দ্বিগুণ বেড়ে যায়, কি বলেন? আমার কাছে তো তাই মনে হয়। তো দেখতেই পাচ্ছেন দারুণ হয়েছে কিন্তু দেখতে, যেমন দেখতে হয়েছিল খেতেও কিন্তু তেমনই মজা হয়েছিল ডিম ভুনাটা। তো যাই হোক, এখন আমি ডিম ভুনাটা নামিয়ে নিব। নামিয়ে আমি হচ্ছে ডালটা বসাই দিব। তো এখানে মুসুর ডাল আমি ঘন করে ডালটা রান্না করব, ভুনা করব আর কি। তো যাই হোক, এদিকে পেঁয়াজ, মরিচ, রসুন একটু তেলের সাথে কিছুক্ষণ ভেজে তারপরে আমি মুসুর ডালটা দিয়ে দিলাম। আর ডালের উপরেই কিন্তু আমি হলুদ লবণ দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে গিয়ে আমি ডালটা কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। তো দেখতেই পাচ্ছেন এদিকে কিন্তু আমার ডালটা ভাজা ভাজা হয়ে গেছে, একদম পানিটা শুকিয়ে গেছে। আর এখন হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। তো পানিটা একটু বেশিই দিলাম, যেহেতু আমি একটু ঘন ডাল রান্না করব, পাতলাও না, আবার হচ্ছে গিয়ে ভুনা একটা কিন্তু আছে চচ্চড়ি, ওটা হচ্ছে একদম পানি থাকবে না, শুধু ডালটা শুকনো শুকনো করে ফেলে, ওটাকে চচ্চড়ি বলে। আর এটাকে হচ্ছে ভুনা ডাল বলে, একদম ঘন ঘন করে রান্না করব। তো দেখতেই পাচ্ছেন ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি বেশি করে ধনিয়া পাতা দিয়ে দেব।
আর ডাল ভুনাটার ভিতরে যখন ধনিয়া পাতাটা দিলাম, এত সুন্দর একটা ফ্লেভার আসতেছিল, মানে আমার ফ্লেভারটা শুনেই হচ্ছে আমার ক্ষুধা লেগে যাইতেছিল, এমন একটা অবস্থা। আর আমার মেয়ে তো একটু পর পর রান্নাঘরে আসতেছে আর বলতেছে কখন হবে, কারণ দুইটা রেসিপি তার ভীষণ পছন্দের। আমার মেয়ে এই দুইটা রেসিপি যেদিন আমি বাসায় রান্না করি সে একটু পরপরই ভাত খেতে আসে, যেদিকে তাকে হচ্ছে ভাত খেতে টেনে নিয়েও আসা যায় না, মানে ভাত খাওয়া তার এত বিরক্ত, কিন্তু এই রেসিপি দুইটা দিয়ে সে পেট ভরে ভাত খেয়ে নেয়। আর আজকে তো তারা বাবা মেয়ে মিলে আমার কী যে প্রশংসা, কী যে প্রশংসা, কী রান্না করছো, এত মজা হয়েছে। এই যে হচ্ছে আপনাদের ভাইয়া লেবু নিয়ে আসছিল, আর এই তো খাচ্ছিলাম, দুপুরে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। আর দারুণ খেয়েছি আজকে, অনেক তৃপ্তি করে খেয়েছি, যেমন ডাল ভুনাটা আর তেমন হচ্ছে লেবু দিয়ে ডাল দিয়ে রান্না মানে মানে মেখে খেয়েছি, যে এত পরিমাণ মজা হয়েছে বলে বুঝাইতে পারবো না। অনেক তৃপ্তি করে খেলাম। আপনাদের ভাইয়া তো পরে এসে তারপরে খাইছে, যেহেতু তার একটু লেট হয়ে গেছিলো। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লেগেছে আমার ভিডিওটা, আমার রান্নার রেসিপিগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।